বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যে শক্তিশালী পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেটটি দেখতে পাচ্ছেন, এই যুদ্ধবিমানটির নাম হলো চেন্ডু J-10C mighty dragon. এটি চীনের প্রথম এবং সবচেয়ে উন্নত ফাইটার জেট। এটিকে অনেকে যুক্তরাষ্ট্রের তৈরি F-22 র্যাপ্টরের সঙ্গে তুলনা করে থাকে, কারণ এটি দেখতে অনেকটা F-22 র্যাপ্টরের মতোই। 2026 সালে এসে চীনের সামরিক বাহিনীর মূল অংশ হয়ে উঠেছে এটি, এবং চীন যেমনটা নিশ্চিত করছে 2030 সালের মধ্যে এই ধরনের আরও 1000টি নতুন যুদ্ধবিমান তারা তৈরি করবে। অনেকের মতে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে থাকা F-22 র্যাপ্টরের চেয়েও অনেক বেশি শক্তিশালী, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে F-22 Raptor যুদ্ধবিমান রয়েছে মাত্র 180টি এবং 2014 সাল থেকে তার প্রোডাকশন লাইন বন্ধ করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর নতুন করে এই ধরনের আর কোনো যুদ্ধবিমান তারা তৈরি করবে না অর্থনৈতিক কারণে। আর এমন অবস্থায় চীন তাদের J-20-র যে সাপ্লাই চেন রয়েছে সেটা দ্রুত গতিতে বৃদ্ধি করছে এবং তাদের যুদ্ধবিমানের সংখ্যা দ্রুত বৃদ্ধি করছে চীন, এবং প্রতি বছর তারা 120টির মতো নতুন এই ধরনের J-20 stealth fighter jet তৈরি করছে এবং তাদের হাতে 2030 সালের মধ্যে এই যুদ্ধবিমানের সংখ্যা দাঁড়াবে 1000টিরও বেশি। পরিস্থিতি যখন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ, তখন চীন তার শক্তি সরাসরি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রয়োগ করতে চলেছে। যুদ্ধক্ষেত্রে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান F-22 Raptor এবং F-35কে মোকাবেলা করতে চায় চীন। আর এর জন্য চীন এক ঐতিহাসিক সিদ্ধান্ত হাতে নিয়েছে, যেটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। চীনের অত্যন্ত গোপন এই টেকনোলজি সামরিক ঢাল হিসাবে এবার ইরানকে দিতে চলেছে চীন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে iran ইন্টারন্যাশনাল থেকে শুরু করে পৃথিবীর অন্যান্য বড় বড় সংবাদ মাধ্যম খুবই গুরুত্বের সাথে এই তথ্য প্রকাশ করেছিল, যেখানে সরাসরি দেখা যাচ্ছে যে ইরানের যে IRIAF এর প্রধান কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হামিদ ভাইদিনীকে Chengdu J-20 mighty dragon stealth jet ফাইটারের যে স্কেল মডেল রয়েছে তা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করছে চীন। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠকের পর এ চেন্ডু J-20 মাইটি ড্রাগনের যে প্রোটোটাইপ রয়েছে সেটা ইরানের কাছে হস্তান্তর করা হয়। আর এর পরেই কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে, কারণ এই ধরনের পদক্ষেপ তখনই নেওয়া হয় যখন কোনো দেশ অন্য কোনো দেশের কাছে সেই মডেলের যুদ্ধবিমান বিক্রি করতে চায়। অর্থাৎ চীন এখন তাদের হাতে থাকা J-20 stealth fighter jet ইরানের কাছে বিক্রি করতে চায়, কারণ এর আগে আমরা পাকিস্তানে এমনটা ঘটতে দেখেছি। চীন কিন্তু পাকিস্তান ও iran উভয়ের কাছেই এ J-20 stealth fighter jet দিতে চলেছে। দেখুন, চীন আনুষ্ঠানিকভাবে তার শক্তি প্রদর্শনের মাঠে নেমেছে, কারণ মধ্যপ্রাচ্যে F-35 যুদ্ধবিমানকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র পুরো অঞ্চলে একটি ভীতিকর পরিস্থিতি তৈরি করেছে।
যুক্তরাষ্ট্রের F-35কে কেনার জন্য মুসলিম অনেক দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক শিথিল করতে বাধ্য হয়েছে, কারণ ইসরায়েলের সাথে যদি সম্পর্ক শিথিল করা যায় তাহলেই তারা একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের F-35 কিনতে পারবে। যেমন সৌদি আরবও কিন্তু আমেরিকার কাছ থেকে F-35 কিনতে চায়, আর এর কারণে কিন্তু তাদেরকে ইসরায়েলের সাথে ডিল করতে হচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত F-35 সরাসরি কোনো বড় যুদ্ধে অংশগ্রহণ করেনি, তাই এখনও পর্যন্ত বলা যাচ্ছে না যুদ্ধক্ষেত্রে এই F-35 কতটা কার্যকরী ভূমিকা পালন করবে। চীন এইখানে যেমন পাকিস্তানের মাধ্যমে ভারতের সাথে যুদ্ধের মাধ্যমে তাদের J-10-এর যে পরীক্ষা সেটা চালিয়েছে এবং চীন সফলভাবে দেখিয়েছে যে তাদের হাতে থাকা J-10C fighter jet কতটা শক্তিশালী এবং সেগুলো পশ্চিমা যে রাফেল ফাইটার জেট রয়েছে সেগুলোকেও ভূপাতিত করতে সক্ষম। আর এবার চীন ইরানের মাধ্যমে তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের পরীক্ষা চালাতে চলেছে। বিশেষ করে আমেরিকার যে F-35 lightning II রয়েছে তার বিপরীতে ইরানের কাছে চীন মোতায়েন করতে চলেছে J-10C stealth fighter jet. এখন ইরানের মাধ্যমে যুক্তরাষ্ট্রের যে অস্ত্র রয়েছে F-35 বা F-22 Raptor যুদ্ধবিমান, তার বিরুদ্ধে J-20 সরাসরি প্রয়োগ করে এই অস্ত্রের ক্যাপাবিলিটি এবং সক্ষমতা রয়েছে তা প্রমাণ করতে চায় চীন। আর এর জন্যই কিন্তু চীন তার অত্যন্ত গোপনীয় অস্ত্রটি এখন ইরানের কাছে ডেলিভারি দিতে প্রস্তুত রয়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে চীন এখনও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নিয়ে কোনো মাতামাতি করে না। এই টেকনোলজি চীনের কাছে অনেকটাই পুরনো হয়ে গেছে। চীন এখন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরি এবং ব্যাপক ধরনের প্রোডাকশন লাইনের একেবারে দ্বারপ্রান্তে। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা চীনের যে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে তার প্রোটোটাইপ উড্ডয়ন করছে তার দৃশ্য দেখছেন। চীন এ পর্যন্ত বেশ কয়েকবার তাদের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানের পরীক্ষা চালিয়েছে এবং প্রত্যেকটি পরীক্ষায় চীন সফলভাবে করেছে। চীন আশা করছে 2027 সালের একেবারে শুরুতেই ব্যাপক ভিত্তিতে তারা এই যুদ্ধবিমানটির উৎপাদনে যেতে পারবে এবং 2030 সাল নাগাদ একটি কাঙ্ক্ষিত যে ফ্লিটের বহর রয়েছে সেটা এই চীনের বিমান বাহিনী এবং তাদের অন্যান্য যে সকল সামরিক বাহিনী রয়েছে তাদের বহরে এই ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান থাকবে এবং পৃথিবীর প্রথম দেশ হিসাবে তারা সব বাহিনীতে তাদের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান ব্যবহার করবে। আর চীন এখন তাদের হাতে থাকা যে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে সেগুলো বিক্রি করতে চায়, কারণ চীন এখন ষষ্ঠ প্রজন্মে চলে গেছে। তাদের কাছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এখন অনেক পুরনো হয়ে গেছে, তাই এখন এগুলোকে তারা পুরো বিশ্বের জন্য উন্মুক্ত করতে চায় এবং চীন তাদের হাতে থাকা J-20 stealth fighter জেটকে পুরো বিশ্বে বিক্রি করতে চায়। আর এইখানেই চীনের একটি বড় মার্কেটিংয়ের প্রয়োজন। ইরানের কাছে চীন তাদের পঞ্চম প্রজন্মের J-20 stealth fighter jet দিচ্ছে, আর iran যদি এই ফাইটার জেট দিয়ে আমেরিকার F-35 lightning 2কে ভূপাতিত করতে পারে বা F-22 র্যাপ্টরকে ভূপাতিত করতে পারে, তাহলে পুরো বিশ্বব্যাপী চীনের যে J-20 stealth fighter jet রয়েছে তার বাজার ব্যাপক হারে বেড়ে যাবে এবং চীন তখন সারা পৃথিবীতে এই যুদ্ধবিমানটি বিক্রি করতে পারবে।
আর এ কারণে চীন পুরো প্রযুক্তি সহকারে এই যুদ্ধবিমানটি ইরানের হাতে তুলে দিচ্ছে। এবং এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানটিতে চীন ব্যবহার করেছে PL-17 missile, যেগুলোর রেঞ্জ 400 কিলোমিটারেরও বেশি। এবং এই যুদ্ধবিমানগুলো প্রায় 1500 থেকে 1700 কিলোমিটার রেঞ্জে তার মিশন পরিচালনা করতে পারে, যে সক্ষমতা F-35 lightning 2 এর নেই। আর এ কারণে চীন তাদের শক্তিশালী যুদ্ধবিমানের সাথে শক্তিশালী মিসাইল ইরানে ডেলিভারি দিচ্ছে। এখন দেখার বিষয় যে iran কতটুকু প্রতিরোধ করতে পারে এবং এই যুদ্ধবিমানের মাধ্যমে iran কীভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানকে ভূপাতিত করতে পারে। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।